আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি mini vlog নিয়ে। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের ছোট্ট বেবিটাকে আমি নাস্তা করাচ্ছি। আর এই যে সে বসে বসে কার্টুন দেখতেছে আর নাস্তা করতেছে। আর এই যে মুখের মধ্যে খাবার নিয়ে বসে আছে। আর আজকে তার নাস্তা হচ্ছে এটা সাদা জাউ। তো আমাদের ছোট্ট বেবিটার আসলে আজকে শরীরটা বেশি ভালো না, তো স্কুলেও যায়নি। তো ওর আব্বা সাদা জাউ করে দিয়ে গেছে, তো সেটা এখন ওকে নাস্তা খাওয়াচ্ছি আমি। তো যাই হোক, আমাদের বেবিটার নাস্তা করানো হয়ে গেছে। এরপর আমি আমার নাস্তা তৈরি করতেছি। প্রতিদিন আসলে এক নাস্তা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্ন রকম নাস্তা তৈরি করি। তো আজকে আমি নুডলস খাবো, তাই এখানে খুবই সিম্পলভাবে নুডলসটা রান্না করে নিয়েছি। তো এখন আমি নুডলসটা খাচ্ছি। তো তার আগেই যে আমার ছোট্ট বেবিটা আমার সাথে নুডলস খাচ্ছে, আর ওর নুডলস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে ওর মতো করেই নুডলসটা আসলে রান্না করেছি ওর পছন্দ মতো। তো এই যে ও খাচ্ছে, তো আমার বেবিটার খুবই ভালো লেগেছে, আবার গরম লেগেছে তাই বলতেছিল।
Yummy.
তো যাই হোক, আমি আমার সকালবেলার নাস্তাটা সেরে নিচ্ছি। এরপর নাস্তা করা হয়ে গেছে। তো নাস্তা করার পর এখন একটু ঘরটা গোছগাছ করতেছিলাম। তো সকালবেলা আসলে আমি কি করি সেইটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। টুকিটাকি কিছু কাজ করি, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো যাই হোক, এই যে আমার বিছানাটাকে আমি সেরে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। আর ওই পাশটাতে আসলে শীতের কারণে জানালা আটকানো থাকে। তো যাই হোক, এই যে এরপর আমি আমার যথারীতি চা নিয়ে বারান্দায় চলে এসেছি। আর সকালবেলা চা না খেলে আসলে ভালো লাগে না। আর আজকে কিন্তু বাইরে খুব সুন্দর মিষ্টি রোদ উঠেছে, তো রোদের মধ্যে বসে বসে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর ওই যে ওই সাইডটাতে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অ্যাপার্টমেন্ট হবে। তা ওইখানে আসলে পিলারের কাজ শেষ হয়ে গেছে, মানে পিলার অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে, বাকি অর্ধেক কাজ চলতেছে। তো যাই হোক, চাটা খাওয়ার পরে এরপর একটু বাইরে বের হয়েছিলাম, আমার ব্যাংকের কিছু কাজ আছে। তা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যাব, পরপর দুটা ব্যাংকে আমার কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করতে এসেছি। তো প্রথমে এসেছি সোনালী ব্যাংকে, আমাদের এ এলাকার যে সোনালী ব্যাংক, তো সেখানেই এসেছিলাম। তো আমার আসলে দুই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তো এক ব্যাংকের অ্যাকাউন্টটা আমি ক্লোজ করে দিব, তো সেইটাই আমি সেই কাজই করতে আসছি। তো আমার সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা ক্লোজ করে দিব, আর ইসলামী ব্যাংকে যে অ্যাকাউন্টটা আছে তো সেটা আমি আসলে ওপেন রাখবো। তো সোনালী ব্যাংকে আমার কিছু টাকা ছিল, তো সেই টাকাটা তুলে এখন আমি আমার ইসলামী ব্যাংকে টাকাটা জমা দিলাম, দিব আর কি, তো দিয়ে গেলাম।
তো যাই হোক, এই যে আমার ব্যাংকের টাকা দেওয়া হয়ে গেছে, টাকা জমা দেওয়া শেষ, ব্যাংকের কাজ মোটামুটি শেষ। তো এখন বাসায় চলে যাচ্ছি। আর ব্যাংকের কাজ করতে করতে প্রায় দুই ঘন্টার মতো চলে গেছে, কারণ এক ব্যাংক থেকে টাকা তুলে আরেক ব্যাংকে টাকা জমা দিতে একটু টাইম লেগেছে। যদিও সোনালী ব্যাংকে একটু ভিড় ছিল, কিন্তু ইসলামী ব্যাংকে তেমন একটা ভিড় ছিল না, যার কারণে আসলে তাড়াতাড়ি চলে এসেছে। তো এসে দেখি রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো আম্মুই রান্না করে, যেহেতু আম্মু রান্না করে তো রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো যেখানে মুরগিটা নতুন আলু দিয়ে রান্না করতেছিল, তো মুরগির মাংসের যে কষানোর পরে ঝোলও দিয়ে দিয়েছে। আর এখন রান্না করতেছে মেনি মাছ। তো মেনি মাছের দো পেঁয়াজি করবে। তো কিভাবে এই দো পেঁয়াজিটা করে তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে প্যানের মধ্যে পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে প্রথমে হালকা করে নরম করে নিয়েছে। আর মেনি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়েছে। এখন সব মশলা দিয়ে মশ পেঁয়াজটাকে কষিয়ে নিবে। তো এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। আর মশলাটা কষানোর সময় কিন্তু টমেটোও দিয়ে দিয়েছে, কারণ টমেটোটা আসলে পরে দিলে কাঁচা কাঁচা খেতে ভালো লাগে না, এই জন্য টমেটোটা একবারে দিয়ে দেয় মশলা কষানোর সময়। তখন দেখা যায় যে টমেটোটা কিন্তু গলে যায়, তো খেতে কিন্তু ভালো লাগে। তো এরপরে মাছটা দিয়ে দিয়েছে, দিয়ে এখন এর মধ্যে পরিমাণ মতো পানিও অ্যাড করে দিয়েছে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মাছের পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছে। এবারে ঝোলটা শুকালেই আমাদের এই মেনি মাছ মানে হয়ে যাবে রান্নাটা। তো যাই হোক, আমাদের দুপুরবেলা রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো এই যে এখানে মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করেছে, এই যে ডাল আর সাথে ছিল পেঁপে ভর্তা আর সেই সাথে এই যে মেনি মাছ। তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবার দাবার। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারে কিন্তু অনেক মজা হয়েছিল, আর সাথে এখানে সালাদও ছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।